আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তবে আজকে যে ডিজাইনটা আপনাদের নিয়ে আসছি এটা বেসিক্যালি হচ্ছে যাদের রিকোয়েস্ট ছিল যাদের রিকোয়েস্ট ছিল এই ডিজাইনটির জন্য স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। খুবই চমৎকার এই চুনরি বুটিক্সের এই ডিজাইনটি বলা যায় যে দুই হাজার চব্বিশ সালের সবচাইতে হিট একটা কালেকশন। মানে চব্বিশশো তো বুটিক্সের একটা দুটা ডিজাইনের প্রচুর ডিজাইন আমরা কিন্তু লঞ্চ করেছি, তো তার মধ্যে থেকে ডিজাইনটা এত ব্যাপক পরিমাণে সাড়া পেয়েছে, এটা কিন্তু একেবারে আনবিলিভেবল। খুবই চমৎকার একটি ডিজাইন, আর এত কম প্রাইসের মধ্যে মানে একটা ড্রেস যে এত সুন্দর হয়, এই ড্রেসটা না দেখলে কিন্তু বোঝা যাবে না যে এত সুইটেবল একটা ড্রেস। মাশাআল্লাহ, খুবই চমৎকার। বিশেষ করে এই ড্রেসটা সুপার হিট হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এটা দোপাট্টাটা কিন্তু মানে দুর্দান্ত লেভেলে সুন্দর। আর এটা প্রাইসটা কিন্তু আগের প্রাইসই থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। দুটি কালার আছে, কেমন অ্যাভেলেবেল দুটি কালার আছে এবং কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে, যার যেরকম লাগে নিতে পারবে। মানে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর ড্রেস, এইটা কিন্তু এই বছরেরই একটা হিট ডিজাইন বলা যায়, কেমন। তো যাদের লাগবে বা যারা এই ডিজাইনটির জন্য রিকোয়েস্ট করেছেন ভিডিওটি স্পেশালি তাদের জন্য। এছাড়া এই ড্রেসটি কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায়, আমরা স্পেসিফিকলি আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনলাইন অর্ডার নাম্বার, এটাতে যা করতে হবে স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই মতো হোয়াটসঅ্যাপে, দুটি নম্বর একটিতে পাঠালেই হবে, কেমন। আর যারা Kena Kata পেজ ফলো করতেছেন আপনারা একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান হবে। এত সুপারহিট একটা ডিজাইন, মানে এত কম বাজেটের মধ্যে এত সেরা ডিজাইন কিভাবে হয়। এবং এটার কিন্তু অনেকগুলো মানে মার্কেটে আপনারা পাবেন, অনেকগুলো ভ্যারিয়েন্ট কিন্তু ইতিমধ্যে আসছে। তবে কোয়ালিটিটা একটু জাজ করে নেবেন যে আমরা প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু এটার কী দিয়েছে, এটা যেমন বডি ক্যাপাসিটি নাইনটি মানে এইটটি এইট ইঞ্চি কিন্তু বডি লেন্থে ফর্টি সিক্স সেভেন যেরকম খুশি চান রাখতে পারবেন। এছাড়া বডিটা সুতাটা যেটা থাকবে যে পুরোটা একটা সুতি থাকবে এবং এটা কিন্তু একেবারে ষাট আশি সুতার একটা ডিজাইন, খুবই খুবই কোয়ালিটিফুল। এছাড়া নেক পোর্শনে যে কাজটা পাচ্ছেন এটা পুরোটাই থাকবে একটা সম্পূর্ণ হাতের কারচুপির উপরে। এছাড়া পুরো বডিটা মিডিল পয়েন্টে যে ডলার ডলার ওয়ার্কটা পাচ্ছেন পুরো বডিটাই থাকবে। এবং লোয়ার পোর্শনে যেটা আসছে যে দামানে কিন্তু সুন্দর করে একটা চুনরির কন্ট্রাস্ট একটা প্রিন্টেড ডিজাইন পাচ্ছেন, মানে দেখতে কিন্তু ওয়াও, দেখতে কিন্তু ওয়াও। তো ব্যাক পোর্শনে সিমিলার কালারটা থাকতেছে, স্লিভসের জন্য আলাদা কাপড় থাকতেছে। এবং মানে দুই হাজার চব্বিশে আমরা প্রচুর ডিজাইন কিন্তু লঞ্চ করেছি, তো এর মধ্যে থেকে এই ডিজাইনটা আসলে স্পেশালি আমরা খুব ভালো সাড়া পেয়েছি। তো আলহামদুলিল্লাহ পুনরায় চলে আসলো, যাদের লাগবে নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো পাইকারি যারা নিতে চাচ্ছেন, আপনার পাইকারি নিতে হলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন। এটা চার পিসের বান্ডিল হয়, বান্ডিল সহ নিতে হবে। আর দোপাট্টা সত্যি অসাধারণ, মানে একটা বাজেটের একটা ড্রেস এত হিট হয় কিভাবে, এত সুন্দর হয় কিভাবে। ধরেন এটা ড্রেসের দাম কিন্তু এক হাজার পঞ্চাশ, বাট আপনি লুকিংটা যদি দেখেন যে এত পরিমাণে সুন্দর, মানে অবিশ্বাস্য। মিস করলে চলবে না, ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুটি নম্বর একটিতে পাঠালেই হবে। অ্যান্ড এইটার ব্ল্যাক কালারটা আমি দেখাচ্ছিলাম প্রথমটা, কিন্তু এটা লাল খয়েরি দেখেছি, হ্যাঁ এটা মানে রেড না, মানে লাল খয়েরি একটু ডিপের মধ্যে হবে। আর সেকেন্ড যে কালারটা দেখছেন ব্ল্যাকের উপরে দেখাচ্ছিলাম, মানে এত সুন্দর একটা ড্রেস যেটা পুরোটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। হ্যাঁ, বিশেষ করে নেকের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন যে খুব চমৎকারভাবে কাজগুলো করা আছে, পুরো বডিটা কাজ এবং লোয়ার পোর্শনে যে কন্ট্রাস্টটা আসছে মানে এত সুন্দর একটা ফোকাস আসছে, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। আর স্ক্রিনে যে ব্ল্যাকটা, এটা কিন্তু বেসিক্যালি হচ্ছে জেড ব্ল্যাক, এটা ব্যাক পোর্শন। প্রচুর বডি ক্যাপাসিটি আছে ড্রেসটার মধ্যে, লেন্থে আপনার চাইলে সুন্নতিও মেক করতে পারবেন। আর এই ব্ল্যাকটাকে বেসিক্যালি জেড ব্ল্যাক, কিছু ব্ল্যাক আছে আমাদেরও আসে যেটা ফেড ব্ল্যাক বা ওয়াশেবল ব্ল্যাক আমরা বলে থাকি। তো এখানে আজকে যেটা আসছে এটা জেড ব্ল্যাক, মানে একবার কুচকুচে কালো হবে, হ্যাঁ, এই জন্য ড্রেসটার লুকটাই কিন্তু অন্যরকম। একটু স্ট্রেট ধরো, দোপাট্টা একটু দেখে। আর এই ড্রেসগুলোর সাথে এটা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তারপর বলি যে এই ড্রেসটার সাথে যে দোপাট্টা আসছে অসাধারণ একটা ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিকের দোপাট্টা, যেটা পুরোটা মানে অসম্ভব লেভেলের সুন্দর, যেটা ভালো লাগবেই। মানে এখনও পর্যন্ত এই ড্রেসটা যারা নিয়েছেন আপনারা কিন্তু তার বুঝতেই পারছেন এটা কত সুন্দর একটা কালেকশন। তো ড্রেসটা আমি ফাইনালি একটু সেট করে দিই দোপাট্টা সহকারে, মানে অবিশ্বাস্য লেভেলের একটি সুন্দর ড্রেস। এই পাশে হাত দিয়ে দাও, মানে যে কারোরই ভালো লাগবে ইনশাল্লাহ, কেমন? যেটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, রিকোয়েস্টের ভিডিওটা আমরা দিয়ে দিলাম, যাদের লাগবে নিয়ে নেবেন। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত কন্টিনিউ করছেন, অসংখ্য ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কিছু ডিজাইনে। আসসালামু আলাইকুম।